আলম ভাই যে এনে আছে এনে
আলম ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। চব্বিশ ঘন্টা নোয়াখালী অনলাইন রেন্টাকার গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ শওকত আলী ইমন। এখানে উপস্থিত আছেন আমাদের চৌষট্টি জেলার শাহ আলম ভাই, আছেন আমাদের চব্বিশ ঘন্টা নোয়াখালী গ্রুপের উপদেষ্টা মুসা করিমুল্লাহ ভাই, আছেন আমাদের সহসভাপতি বিশাল ভাই এবং আছেন আসলাম ভাই এবং আমি শওকত আলী ইমন।
আলম ভাই, বাচ্চাটা সবাই আসলাম ভাই একটু লাগবে বাচ্চাটা।
আসছি আমাদের হৃদয় ভাইয়ের কাছে, হৃদয় ভাইয়ের বাবুটাকে দেখার জন্য। তো যে অবস্থা দেখলাম,
এই সেই আমাদের হৃদয় ভাই, আসলে আমরা
তো এই হচ্ছেন আমাদের ভাতিজি।
হ্যাঁ
তো আপনারা সকলেই আপনাদের কাছ থেকে আমরা দোয়া চাই আমাদের ভাতিজির জন্য।
হ্যাঁ
তো আমরা তো আর বেশি কিছু করতে পারবো না, তো আমরা যতটুকু পারছি ইনশাল্লাহ সহযোগিতা করছি, ইনশাল্লাহ আরও সামনের দিকে করার চিন্তা ভাবনা আছে, আশা আছে।
আর এই এই এক হাজার টাকা দিচ্ছে হলো ইমন, এটা হলো ব্যক্তিগত।
হ্যাঁ,
আর এই রাজু, ভান্ডারি বাজারের রাজু,
না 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 না, এটা আমাদের মাদারটেক বনশ্রী রাজু ভাই।
বনশ্রীর রাজু ভাই, এই দিচ্ছে পাঁচশো।
তো এইখানে আমরা যতটুকু পারছি ইনশাল্লাহ বারো হাজার টাকার মতন দেওয়ার জন্য চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ আবার সামনের দিকে দেওয়ার চেষ্টা করবো।
যে সকলেই আমাদের
সকলে আমাদের এই ভাতিজির
ভাতিজির
ভাতিজির জন্য দোয়া
জন্য
জন্য দোয়া করবেন।
করবেন।
দোয়া করবেন, আমাদের হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনাকে ইয়ে করেন।
সালাম ভাই, সালাম ভাই,
সালাম ভাই কিছু বলেন,
এবং শালম ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের নোয়াখালীর চব্বিশ ঘন্টার যে সকল ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, আজকে হৃদয় ভাইয়ের বাচ্চার জন্য পাশে দাঁড়াইছেন, দোয়া করি এরকম প্রত্যেকের পাশে যেন আপনারা দাঁড়াইতে পারেন এবং সামনের দিকে আরো অগ্রসর হন, এই দোয়াই করি। পাশাপাশি আমি এই রমজান মাস উপলক্ষে চাইবো যে আমাদের হৃদয় ভাইয়ের বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ পাক অতি দ্রুত সুস্থ করে দেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
সকলের একটা ইয়া নেন, একটু একটু পিছান তাহলে লাইটটা আমরা ক্লিয়ার। আনিস ভাই আছে,
যে আমাদের আনিস ভাই আছেন,
ভাইয়া কোটা নেন।
আমি তো কিছু বলি।
আনিস ভাই আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, আমি উত্তর থেকে আনিস। হৃদয় হচ্ছে আমাদের ছোটো ভাই ব্রাদার, তার মেয়েটা অসুস্থ। আজ চব্বিশ ঘন্টা নোয়াখালী ইমার্জেন্সি গ্রুপ থেকে বড় ভাই ব্রাদার এখানে আসছে, আছে রুবেল ভাই, মুসা ভাই, আরও অনেকে আছে।
ঠিক আছে, বুঝছো? রুবেল আঙ্কেল আসছে, তোমার জন্য দোয়া করি মা, তুমি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসো।
যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সময় আমার হৃদয়ের পাশে দাঁড়ানোর জন্য। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, আর লাগবে না।
ইমন ভাই এটা আসলাম ভাই ধরেন, ইমন ভাই এটা নেন।
হয়েছে, হয়েছে।